দিতে গেছে, ব্যাগ রেখেই চলে গেছে, চলে গেছে। আমাকে প্রণাম করবি না?
হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড vlog। তো আজকে ভ্লগটা হচ্ছে যে আজকে আমার মেয়ের পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা, ওয়ানে উঠেছে আজকে ওর ফার্স্ট পরীক্ষা। তো স্কুল তো স্কুল সকালে হয় আর পরীক্ষা আছে এগারোটা থেকে। তো উঠে নিয়ে আমি ফার্স্টে আগে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েকে দেখবা, দেখো ওকে বলছি যে ওঠ, যা ফ্রেশ হয়ে এসে মানে ব্রাশ টাশ করে এসে এগুলো গুছাবি। ও শুয়ে আছে, বলছে আগে একটু একটু ঠান্ডা লাগছে, আজ আগে একটু একটু ঢাকা দাও তারপরে। তো শুয়ে আছে। তো আমি জানি না আমি কেমন vlog করছি না করছি, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবে। আর আর কি আর আমি অত ভালো প্রফেশনালি করতে আমার মনে হচ্ছে আমি পারছি না, কারণ আমি সেরকম কিছু জানি না, আমি নর্মালভাবে করছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাকে বলে দিবে। তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে ওকে স্নান করে রেডি করে তারপরে দেখাচ্ছি কী রান্না করব কী করব। চলো।
তো এখন মেয়ে ঢুকেছে স্নান করতে। তো ওকে তো বললাম যে তুই সবগুলো রেডি করে নিবে, কিন্তু এখন বলা যায় না পারবে কিনা ছোট। চলো আমি যা তেরি আমি রেডিটা করে দিই। তো ওর সব কিছু গুছিয়ে দিলাম, ওর ব্যাগ মানে ব্যাগ দিইনি এখনও, ড্রেস ফ্রেস সব কিছু দিলাম। আর এই দেখো এদিকে মেয়ে স্নান করে চলে এসেছে। তো এখন ও রেডি হবে, আমি স্নান করে ওকে রেডি করাবো। ঠান্ডায় কাঁপছে, গরম জলে স্নান করলে তাও ঠান্ডায় কাঁপছিস। আমাদের সব কিছু কমপ্লিট। এ দেখো ওদিকে পূজা হয়ে গেছে ভগবানের, আর এদিকে দেখো মেয়েকে এখন খাওয়াচ্ছি। তো আমি এখন ডালে চালে খিচুড়ি না, বাট খিচুড়ির মতন, হলুদ দিইনি বলে খিচুড়ি না, বাট একদম দেখো প্লেন একদম, আলু দিয়ে দিয়েছি এর মধ্যে কুচি করে। আর এখন এই যে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে রেডি হয়ে গেছে, বস। আর এই চৈতন্য ওখানে চোর খাচ্ছে। তুমি খাবা? তুমি খাবা? আর ও খাবে এখন। তখন থেকে বলছিলাম ও খাবে না, এখন বলছে খাবে। ওই মেয়ে ওই পড়ি পরীক্ষা দিতে গেছে, ব্যাগ রেখেই চলে গেছে, কি অবস্থা।
পরীক্ষা দিতে ব্যাগ রেখে চলে গেছে। আমাকে প্রণাম করবি না?
হুম।
থাক থাক, আমাকে এখানে প্রণাম করতে হবে না। ভালো করে ভালো করে পরীক্ষা দিবা, হ্যাঁ?
দাদা ভাই বলেছে তো। হুম।
ভালো করে বুঝে বুঝে দেখবা, লিখবা, তারপরে হ্যাঁ।
হুম।
আর আকার অস্বীকার আমি যেভাবে বুঝাইছি সেভাবে বুঝবা, ঠিক আছে?
হুম।
যাও তাহলে, হ্যাঁ।
হুম।
আর একটু করে জল খাবা, হ্যাঁ, যদি গলা শুকিয়ে যায়, ঠিক আছে? ভয় করবা না, হ্যাঁ?
হুম।
যাও। তো পরি এখন চলে গেল, তো আমি এখন যাবো গিয়ে বাজার, তারপরে বাজার থেকে বাড়ি।